আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অষ্টম যে ভুলটি, সেটি হলো কাবার গিলাফ ধরে ঝুলে থাকা, কাবার গিলাফ ধরে টানাটানি করা। দেখা যায় অনেক ভাই বোন যে আল্লাহর ঘরের গিলাফ ধরে দাঁড়িয়ে আছেন, গিলাফ ধরে টানাটানি করতেছেন, কাবার চতুর্দিকে এরকম অনেক ভাই বোনকে দেখা যায়। আসলে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বায়তুল্লাহ এটি বরকতময়। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ পাকের ঘর, এই ঘরটি মোবারক, এটা বরকতময় ঘর। এই ঘর থেকে কিভাবে বরকত নিতে হবে এই পদ্ধতি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে এই পদ্ধতিতে বায়তুল্লাহ থেকে তোমাদেরকে বরকত নিতে হবে। সে বরকত নেওয়ার পদ্ধতি হলো বায়তুল্লাহকে তাওয়াফ করা। যিনি যত বেশি বায়তুল্লাহর তাওয়াফ করবেন, বায়তুল্লাহ সালাত আদায় করবেন, তিনি তত বেশি বায়তুল্লাহ থেকে বরকত লাভ করবেন। আর তাওয়াফ করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পদ্ধতিতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল্লাহর সবগুলো অংশকে স্পর্শ করেন নাই। তিনি হাজরা আসওয়াদে চুম্বন দিয়েছেন, রুকনে ইয়ামেনি স্পর্শ করেছেন, আর মুলতাজাম বায়তুল্লাহর দরজা এবং হাজরা আসওয়াদের মধ্যবর্তী যে স্থানটি, এটি হলো মুলতাজাম। এই অংশটিও একটি বরকতময় স্থান। এটিকে জড়িয়ে ধরা, হাত, মুখ, বুক এটাকে বায়তুল্লাহর সাথে লাগিয়ে আল্লাহর কাছে দোয়া করা, এটি বরকতময়। কিন্তু এর বাহিরে বায়তুল্লাহর অন্য অংশ দিয়ে ধরা, ধরে থাকা, তারপরে ঝুলে থাকা, গিলাপ নিয়ে টানাটানি করা, তারপরে বায়তুল্লাহর গিলাফের সাথে টুপি, পাগড়ি, এহরামের কাপড় এগুলোকে ঘষাঘষি করা, যে এখান থেকে বরকত নেওয়ার জন্য কাপড় চোপড়কে বায়তুল্লাহর সাথে ঘষাঘষি করে নিয়ে আসা। অনেক ভাই বোনকে দেখা যায় জমজমের পানি দিয়ে এহরামের কাপড়গুলো ধুয়ে আবার বায়তুল্লাহর সাথে গিলাফের সাথে ঘষাঘষি করেন, ঘষাঘষি করে এগুলোকে দেশে নিয়ে আসেন বরকত লাভের জন্য। এটা আল্লাহর ঘর থেকে বরকত লাভের মাধ্যম নয়, এটা আল্লাহর ঘরের সাথে বেয়াদবি। আমরা আব্বা আম্মাকে মহব্বত করি, ভালোবাসি, তাই বলে আব্বা আম্মার শরীরের যে কোনো অংশে হাত দেওয়া যায় না, যে কোনো অংশ ধরা যায় না। আল্লাহর ঘরকে আমরা মহব্বত করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসি, তাই বলে আল্লাহর ঘরে যে কোনো জায়গা দিয়ে আমি ধরে থাকবো, লটকে থাকবো, গিলাপ নিয়ে টানাটানি করব, এটা আল্লাহর ঘরের সাথে বেয়াদবি করা হয়। এই জন্য মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ করতে গিয়ে যখন বায়তুল্লাহর বাকি দুইটা কোণ স্পর্শ করেছিলেন, মাত্র তিনি বায়তুল্লাহর দুইটা কোণ স্পর্শ করেছেন, আর কিছু করেন নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সাথে সাথে এটার প্রতিবাদ করেছেন। তিনি বলেছেন যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখেছি তিনি শুধু হাজরে আসওয়াদ এবং রুকনে ইয়ামেনি স্পর্শ করেছেন, এর বাহিরে বায়তুল্লাহর কোনো অংশ মুলতাজাম ছাড়া বাকি কোনো অংশ তিনি স্পর্শ করেন নাই, সুতরাং এটা সুন্নাহর খেলাফ। এজন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে। আল্লাহর ঘরকে আমরা মহব্বত করব, বেশি বেশি তাওয়াফ করব, সেখানে বেশি বেশি সলাত আদায় করব, কিন্তু বাইতুল্লাহর কোনো অংশকে ধরে ঝুলে থাকা, ধরে রাখা এবং সেখান থেকে বরকত নেওয়ার জন্য টুপি, পাগড়ি, পাঞ্জাবি, এহরামের কাপড় এগুলোকে ঘষাঘষি করা, এইগুলো সব সুন্নতের খেলাফ এবং এগুলো আমাদের বহুল প্রচলিত ভুল। এদিকে আমরা লক্ষ্য রাখব।